বলো তো, চিকেন পপস,
না না, কেএফসি।
কেএফসি আর কি আছে? Chicken pop. পাপাকে নিয়ে একটু লুলু মহলে চলে আসলাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ, তাই তো না? পাপা খুশি হয়েছে, ওই যে পাপাকে নিয়ে চলে আসলাম না পাপা? এই দেখো এই পাশটায়, এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো। চলো ভিতরটায় চলো, আস্তে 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 ওঠো বাবা, সিঁড়িতে উঠছে বাবা আস্তে আস্তে করে। পরে চলে আসলাম আমি। Bangalore এর সবথেকে বড় লুলু মল এটা। এই যে পুরো সিটিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। এই যে ডিসপ্লেটা দেখেছো কত সুন্দর। এই যে চলে আসলাম পাপাকে, না পাপা? চলো আস্তে আস্তে ভিতরে যাই। পাপার হয়ে গেল, কতদিন পরে এলো, আমি বলছি পাপা চলো তাহলে। এই যে চলে আসলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ, আটকে দাও।
এটা আটকে দেবো? কেমন লাগে?
এই কোথায় দাঁড়িয়েছে পাপা? কোথায় দাঁড়িয়েছো তুমি?
বাবা ফটো তুলবো বলে অ্যাকশন নিয়েছে আর তুমি ভিডিও করো।
আরে না, আমি হচ্ছে ফটো তুলবো, দাও অ্যাকশন হয়ে গেল ভিডিও। বাবা মাঝখানে হাত দাও, কেউ তো নেই, পায়ে কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, পাপা আগের বার একবার ভিডিও করেছিল, তখন বুঝতে পারিনি, এখন বলছে পাপা আমি এখন ফিল করছে ব্যাপারটা।
বাবা সুন্দর অ্যাকশন নিয়ে দাঁড়িয়েছিল, এখন ফিল করতে পারছি।
ভালো লেগেছে? সুন্দর না ভালো না? কি পছন্দ হয়েছে এটা?
দুটো কিনে হ্যাঁ দারুণ না?
দেখো
এইটা ভালো লাগছে।
একটু দেখো গাইজ, তোমরা দেখো খালি কালেকশন দেখো, কত সুন্দর সুন্দর, বিউটিফুল।
ওয়াও, এই ভেতরেরটা দেখো কত সুন্দর। ওয়াও, এটা দেখো, এটা দেখো, 1000 টাকা।
দামটাও বেশি না, মাত্র 1000 টাকা। ডিমের উপরে ফুল, মানে অনেক সুন্দর, কুইট আছে।
এটাও সুন্দর না?
এই গাছটা, ঝাড় গাছটা ভালো।
হ্যাঁ কিউট, এটাও সুন্দর। দেখি সরো,
হ্যাঁ,
হ্যাঁ, আমার 1400 টাকা বাঁচে।
ফ্লাইটে যাবো, অ্যালাউ করবে না।
ফ্লাইটে তোমাদের অ্যালাউ করবে না। এটা ভালো ছিল না, তোমার সঙ্গে মিলে গেছে।
এটা কি নাইস লাগছে না?
দেখি তো, দেখো আমার দিকে, বাহ সুইট সুইট লাগছে, ভালো লাগছে।
কি করবো, নিয়ে তো যেতে পারবো না, ফটোই তুলে রাখো, তুমি ভিডিও করে রাখো।
আমার বউ যখনই আসবে একটু মার্কেটে, তাহলে দুলের কাছে আসবেই। দুলের কালেকশনগুলো এত সুন্দর, সেই জন্য এই পাশে আসবেই, হ্যাঁ না? এই যে এত কালেকশন সুন্দর, দেখো এই পাশটায়, এই যে আসবেই, সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় এখানে,
তাই তো নেবই, সেটা বড় কথা না, দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে। হ্যাঁ? আর তুমি দেখো সেট আপটা এত সুন্দর লাগিয়েছে, সুন্দর। তোমার জন্য একটু শেয়ার করে দিলাম জানু গাইস, তাই না পাপা? সুন্দর মিউজিক। পাপা মা আসলেই দুল কিনবে না পাপা? এই যে দুল দুল দুল,
আর আমি আসলে খেলনা কেন?
তুমি আসলেই খেলনা কিনবে। ঠিক আছে নাও, যে কোনো একটা নিয়ে নাও। দেখো চলে যেতে হবে না, ওই যে পাপা কিছু খাবে একটু অর্ডার করলাম। আমাদের কেএফসির থেকে চিকেনটা ভালো, বেস্ট, তাই না? বেটার ভালো আছে। এটা থেকে নেওয়া হলো। এই যে কিছু ম্যামটা দেখো, নেপালি ম্যাম আছে, খুব ভালো লাগছে আমাদের, তাই না? আর এই পাশে অর্ডার করা হলো, পুরো টুলটা দেখিয়ে দিচ্ছে তোমাদের গাইস। এখান থেকে অর্ডার করে এই পাশটায় বসে পড়ে, সুন্দর লাগছে।
ম্যাম 15 মিনিট লাগেগা না?
হ্যাঁ।
Okay thank you. পাপা এটা কি কি আছে বলো তো? চিকেন পপস,
না না, কেএফসি।
কেএফসি আর কি আছে? Chicken pop.
Mayonnaise আছে আর সস।
আর ওটা তোমার
আর এটা কি? কোক না পেপসি?
এটা কোক, কোক না পেপসি? ঠিক আছে খাও আরামসে। ঠিক আছে বাবা। পাপার মা এই পাশটা আছে, আমি পিছনে আছি গাইস। আর এই পাশটায় ভিউটা দেখো তোমরা, এই যে দেখো সব টুল নিয়ে এখানে বসা হয়, দেখো দেখতে পাচ্ছ? এই যে না, এই যে পাপা, টান। পাপা অনেক কষ্ট হয়ে গেছে ঘুরে ঘুরে, এখন একটা মটকা আইসক্রিম খাবে। এটা কি আইসক্রিম পাপা?
এটা কি আইসক্রিম?
মটকা কুলফি খাবে আমার বাবা।
মটকা কুলফি খাবে, দেখো
এই যে না, ওইটা আমি নিয়েছি। ওয়াও, স্পুন দিয়েছে তো এর সাথে।
কেসেটা
ওটা স্পুন আছে, এবার নিয়ে যাও, এটা ভালো
এই দেখো, এ বাবা তোমার স্পুন দেখো, এর সাথে দিয়ে দাঁড়াও না, ধরো।
ভালো তো মটকা কুলফি। হ্যাঁ কত সুন্দর দেখো, লুলুর সিস্টেম ভালো, এটা এশিয়া মহাদেশের ভিতর 1 নম্বরে আছে, অনেক ভালো সিস্টেম দেখো।
না, এটা বাড়ি নিয়ে
হ্যাঁ জায়গা বসার জায়গাগুলো এত সুন্দর করেছে বসে। এই পাশে একটু আইসক্রিম নিয়ে আমার বাবা দুটো খাবে একটু বসে পড়ে। হ্যাঁ না বাবা, মটকা আইসক্রিম। আর এটা কি দেখি তো, আস্তে,
বাপরে চলে গেল বাবা।
আর এটা মটকা, এটা মটকার সঙ্গে চামচ দিয়ে আছে।
ও বা মটকার সঙ্গে চামচ, আস্তে করে খোলো। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি, টান টানান।
আমি কি উল্টো করে খুললাম?
বাহ সুন্দর আছে, সুন্দর
একটু নিতে আমি
দাঁড়া দাঁড়া, এটা নিয়ে নি।
সুন্দর।
আরে পেপারটা ইয়ে কর, দাঁড়া দাঁড়া দাঁড়া, পেপার।
ওপেন করো, ওকে খোলো খোলো। আরে বাহ, টান টানান, সুন্দর,
এই দেখো, এই দেখো।
নাইস না, খেতে টেস্টি।
এটা নাইস, ভালো আছে। বাবা তোমারটা ভালো টেস্ট, খাও। আমার বাবা আমরা চলে যাবো 8 তারিখে বাড়ি, পাপাকে একটু ঘোরাতে নিয়ে চলে আসলাম, তাই না? লুলুর আশেপাশে তোমরা তো দেখতে পাচ্ছ, ভালো টেস্ট আছে দেখো আইসক্রিমটা,
হুম হুম, টেস্ট না বাবা, বাবা সব রকম ফ্লেভার টেস্ট করছে।
নো।
মানে তিনটেই আছে তাই তো না?
হ্যাঁ, তুমি একটা নাও,
এটা এটা
হুম
ওটা সুন্দর টেস্ট।
এটাও ভালো আছে, এটাও ভালো।
হুম,
দেখো তো,
পাশে বাদাম আছে নাকি না?
ভালো।
দেখো তো পাপারটা একটু আমি, ও ধরে রাখো হচ্ছে।
অনেকে ভালো। এটা অনেকে ভালো। এটা নিয়ে নাও আমাকে।
গাইস খুব ভালো টেস্ট, অনেক ভালো টেস্ট আছে। এটাও তো ভালো টেস্ট। হ্যাঁ ওই লুলুতে চলে আসলাম আমরা পাপাকে নিয়ে, হ্যাঁ না পাপা?
তারপরে সবুজ জানতাম না।
লুলু মলে পাপা একটু খাবে, একটু ঘুরতে, একটু একটা বাচ্চাদের খেলার জায়গা আছে, সেই জন্য চলে আসলাম আমরা।
হুম।
তো গাইস ঠিক আছে, তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমার শেয়ার করবা, হ্যাঁ না? পাপাকে নিয়ে ঘুরতে আসলাম। পাপা তাহলে গাইসদের একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
খাবো কি টাকা দিতে পারছি না।
হুম।